আমাদের তখন ঠিক করলাম যে ঝামেলা হচ্ছিল আমি ওকে বললাম কি যে চলো বিয়েটিয়ে করে দিই তারপরে ঠিক আছে চলো বিয়ে করে তিনবার বিয়ে করে বাড়ির লোক তো মানে পরের বার প্রবলেম পরের বার কোথায় করলো পরের বার এমনি নিরাতায় করে দিল তারপর তো চাই এখন মা মা ভালো আমার তো মেয়ে মেয়ে জায়গাটা করে ইউটিউব চ্যানেল আছে আপচার সাথে করি